নমস্কার, আমি তপতি, তপতিস ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো এসছি তো ট্যুর ইন্ডিয়ার প্যাকেজ ট্যুরে আমরা ছত্রিশ জনা। তো প্যাকেজ ট্যুরের কাশ্মীর ট্যুরের আজকে হচ্ছে আমাদের ডেস্টিনেশন এই সোনমার্গ। কালকে গুলমার্গ করে এসছি। তো আজ আমাদের এখানে লাস্ট ডে, লাস্ট দিন কাশ্মীরের। তো আজ যাচ্ছি সোনমার্গে, আপনাদের সকলের সামনে তুলে ধরবো যতটুকু সম্ভব আমার পক্ষে, তো সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর পুরো টিমকে আমি এখনও দেখাতে পারলাম না, আশা করি আপনাদের সকলের সামনে তুলে ধরবো। এবং ট্যুর ইন্ডিয়ার কর্ণধার আছেন অরূপদা, অনুপ এবং রাজুদা, তিনজনেরই ফোন নাম্বার ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমরা এসে শ্রীনগরে এই হোটেলটায় ছিলাম। এই হোটেলটায় আমাদের আজ চার দিন এখানেই আমরা স্টে করেছিলাম। বাকিটা আপনাদের ডেসক্রিপশানে বক্সে পুরোটা দিয়ে দেবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আমাদের সঙ্গে। আমাদের এই যে তিনটে বাস পরপর আমরা আছি ছত্রিশ জনা, তিনটে বাস এখন সোনমার্গের উদ্দেশ্যে রওনা দেবে।
হোটেল গ্র্যান্ড প্লাজাতে। এখানে আমরা চার দিন ছিলাম। যেহেতু আমরা ট্যুর ইন্ডিয়ার সঙ্গে বেরিয়েছি, এবার কত হোটেল চার্জ, রুম চার্জ আর কি আমি সেটা বলতে পারবো না, তবে ভালো, হোটেলটা বেশ ভালো, আপনারা যোগাযোগ করতে পারেন, হোটেলটা খারাপ নয়।
আচ্ছা, আমাদের বাসে আছে, আমাদের এই বাসটাতে এগারো জন। এই দিদি আছেন। দিদি, কেমন লাগছে ট্যুর ইন্ডিয়ার সঙ্গে ঘুরে? খুব ভালো লাগছে। এই যে মানা, তাকাও, কেমন লাগছে ট্যুর ইন্ডিয়ার সঙ্গে ঘুরে? ভালো লাগছে? আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগছে। চলো চলুন, টাটা। গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, চললাম আমরা সোনমার্গের উদ্দেশ্যে। তিনটে গাড়ি একই সঙ্গে যাত্রা শুরু করলো। অরূপদা দেখি একটু হাই হ্যালো কিছু। এই যে আমাদের কর্ণধার অরূপদা আমাদের সিয়াপ করছে, করে দিচ্ছেন। আমরা বেরিয়ে গেলাম এবারে।
এখন চললাম, বাস ছেড়ে দিয়েছে। যেতে যেতে প্রচণ্ড প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু আমি বাসের ভেতরে থেকেই কিন্তু ক্যামেরাবন্দি করছি, মানে চোখের পলক পড়বে না এইরকম মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে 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 আমাদের প্রায় ঘন্টা, যেই হোটেলে ছিলাম শ্রীনগরের, ওখান থেকে ঘন্টা দেড়েক মতো লেগেছে। আবার একটা একটু স্টে করলো এক জায়গায়, একটু চা কফি খাওয়া হলো। এই যে আপেল গাছ, এগুলো আপনারাও একটু দেখুন কত সুন্দর লাগছে কাশ্মীরের। আমার কাছে, আমার ব্যক্তিগত মতামত, আমি যা দেখেছি তাই আমার সুন্দর লেগেছে। জানি না কার কেমন লাগে। কিছু কিছু মানুষ বলেছে যে কাশ্মীর এমন কিছু ভালো নয়, কিন্তু আমি যেটাই দেখেছি সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
আমাদের তিনটে বাস পরপর, আর আমাদের বাসটা সবসময় শেষে, যদিও বা এগিয়ে যায় না, ও ঠিক আমাদের পেছনে থেকে যায় ড্রাইভারটা আর কি। এই নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো, রাগারাগি হচ্ছিলো বাসের ভেতরে যে কেন আমরা এটা বোধহয় ওই যে তিনটে তিনজন ড্রাইভার আছেন, ওই ড্রাইভার দাদাদেরই মনে হয় এটা কথা ছিল যে উনি লাস্টে যাবেন, কে কোন বাসটা ফার্স্টে যাবে, আগে যাবে আর কি, কোনটা মিডিলে যাবে, এইরকমই। যাই হোক সেভাবেই
দেখুন নেমে পড়েছি বাস থেকে। এখানে সবাইকেই একটু দাঁড় করায় ফটো টটো তোলার জন্যই এসো। তো Sonmarg যাওয়ার সময় এটা রয়েছে welcome Sonmarg tunnel. এই টানেলটি মোদিজি করেছিলেন দু হাজার চোদ্দো সালে। মোদিজি এই টানেলটি করেছিলেন কার্য দু হাজার চোদ্দো সালে। তো টানেলটির ভেতর দিয়ে, টানেলটি হলো ন কিলোমিটার। এই টানেলটি পার হলেই কিন্তু আপনারা Sonmarg প্রবেশ করতে পারবেন। টানেলটি ঠিক এইরকম, ভেতরটা খুবই সুন্দর, যদিও ওখানে যেতে দিচ্ছে না, এখান থেকেই আটকে দিয়েছে। ভেতরটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর। আপনারা আসলে এই টানেল পার হয়েই কিন্তু ভেতরে সোনমার্গে প্রবেশ করবেন। আর টানেলটা পার হলেই বরফ আপনাদের শুরু হয়ে যাবে, প্রচুর বরফ এবং খুবই সুন্দর দৃশ্য, অসাধারণ লাগবে, অসাধারণ। টানেলের চারপাশটা দেখুন, এখানে পার্কিং করে আপনাদের ফটো তোলার ব্যবস্থা, বা দেখতেও পারবেন ভেতরে বা ওপাশেও গাড়ি দাঁড় করাতে দিচ্ছে না আর কি।
নিজস্ব টেকনিকে এই টানেল তৈরি করা।
হ্যাঁ, ভারতের নিজস্ব টেকনিকে এই টানেল তৈরি করা, হ্যাঁ,
মেড ইন ইন্ডিয়া।
খুব দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে একটু ক্যামেরাবন্দি করে নিলাম সবাই। আর এটাই আমাদের এখানকার লাস্ট, এবং এত সুন্দর একটা জায়গায় সবাই মিলে একটু এক ফ্রেমে বন্দি হলাম। এবং দেখুন শুধু আপনারা দৃশ্যগুলো শুধু দেখুন কত সুন্দর লাগছে। এবং এখানে যতই এই টানেল দিয়ে যতই টুরিস্টরা যাচ্ছে ওপাশে, এখানে একটু দাঁড়িয়ে সবাই কিন্তু এই ক্যাপচার করছে এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু উপভোগ করছে।
কেমন লাগছে কেমন লাগছে টানেলটা? আর এই টানেলটা এই টানেলটা কেন মোদিজি তৈরি করেছিলেন টানেলটা?
আসলে এখানে দ্রাস, কার্গিল, লে, লাদাখ এই সমস্ত জায়গায় তাড়াতাড়ি সৈন্য পৌঁছানোর জন্য এই টানেলটা তৈরি করা হয়েছে,
তৈরি করেছিলেন মোদিজি এবং খুবই ভালো
যেটা সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগতো, সেটা এখন পঁয়তাল্লিশ মিনিটে।
লাগতো, সেটা এখন পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাওয়া যায়। আর টানেলটা কিন্তু অসাধারণ, ভেতরটা এত সুন্দর, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। আর টানেলটা পার হবেন সঙ্গে সঙ্গেই বরফ আর বরফ।
ট্যানেলে ঢুকে পড়েছি, প্রবেশ যথারীতি আমরা এবার ট্যানেলের ভেতরে প্রবেশ করে গেছি। ন কিলোমিটার শুনেছি, জানি না আমি ট্যানেলটা এবারে কতটা আর ক্যামেরাবন্দি করব, মানে আমার মনে হয় যে আমি পুরোটাই ক্যামেরাবন্দি করি, কিন্তু আমার ক্যামেরার স্পেস প্লাস আপনাদের সামনেও তুলে ধরতে তো অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে। যতটুকু সম্ভব আমি আমার ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদের সামনে তুলে ধরলাম। খুব ভালো। এই যে বেরিয়ে গেলাম ধীরে ধীরে ট্যানেলের ভেতর থেকে, এই যে বাইরে বেরিয়েই এমন সৌন্দর্য আপনি দেখতে পাবেন বেরোনোর সঙ্গে সঙ্গেই। ট্যানেলটা পার করলে না এবার সৌন্দর্যটা শুধু এবার দেখুন, মানে আমরা মানে আশ্চর্য রকম হয়ে গেলাম। এখানে একটু বাসটা দাঁড় করাতে বলেছিলাম, কিন্তু জানি না কেন বলছেন এখানে অ্যালাউ নেই, কিন্তু এখানে বেরিয়ে বেরোনোর সঙ্গে সঙ্গে এই যে যে প্রাকৃতিক সৌন্দর্যটা না, এটা দেখার মতো ছিল। আমরা বাস থেকেই দেখেছি, কি করব, দাঁড়াতে দিচ্ছিলেন না ওখানে, ওখানকার ট্রাফিক ছিলেন যারা, যাই হোক। তারপরে এই যে যথারীতি বাস আবার চলতে শুরু করলো। অলরেডি আমরা সোনমার্গে ঢুকে গেছি, প্রবেশ করে গেছি। এখন শুধু প্রাকৃতিক সোনমার্গটা আমার কাছে কেন জানি না ভালো লেগেছে, অনেকেই বলছে ভালো না, কিন্তু সোনমার্গের প্রাকৃতিক সৌন্দর্যটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এত ভালো লেগেছে, মানে আমি কি বলবো, আমি যত বলবো আমার ভালো লেগেছে, আমি শুধু আমার দু চোখে ভরে নিয়ে এসেছি, দু চোখ ভরে আমি দেখেছি শুধু, যতটুকু আমাদের নিয়ে গেছে ততটুকুই। এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। গুলমার্গ একরকম আর সোনমার্গ কিন্তু আর এক রকম, দুটো কিন্তু দুই রকম, খুব ভালো লাগবে। আর এর কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য, এটা আর কি বলবো, এটা আমি বলতে পারবো না। তো এখানে নেমে পড়েছি বাস থেকে, এখান থেকে আবার টাটা সুমো করে যেতে হবে। এখানেও এজেন্ট রয়েছে, টাটা সুমো ড্রাইভার দাদারা রয়েছে। আমাদের তিনটে বাসে নিজে সবাই আমরা নেমে পড়েছি। হুম, এখন আমরা ওই টাটা সুমো করে সাইট সিনগুলো আর কি করব। এখানে পাঁচটা নাকি পয়েন্ট আছে।
कश्मीर का लास्ट विलेज है ये।
কাশ্মীর কা লাস্ট ভিলেজ আমাদের ড্রাইভার দাদা বলে দিলেন। তো আমাদের এটা ফার্স্ট পয়েন্ট। এই ড্রাইভার দাদার সঙ্গে আজ আমরা পাঁচটা পয়েন্ট ঘুরবো, তাই তো? ও, এরপরে আর ভিলেজ নেই। তো এখানটায় অসাধারণ ভিউ পয়েন্ট, দারুণ লাগছে।
চশমাটা
চশমা ওখানে ব্যাগে রাখে?
সানগ্লাসটা পরো, সানগ্লাসটা পরলে তো ছবিটা ভালো আসবে।
कौन सा पॉइंट है?
Zip line, zip line.
Zip zip line, zip point. চলে এলাম দ্বিতীয় পয়েন্ট, জি পয়েন্টে। তো এখানে একই রকম সবই, শুধু বরফ আর বরফ। দারুণ দারুণ দেখতে, চারিদিক শুধু বরফ আর বরফ, বরফ ছাড়া আর কিছু নেই। অসাধারণ, কি যে বলবো কিছুই বলতে পারছি না, শুধু আপনাদের ভাষা ছাড়া তুলে ধরছি, ভাষাবিহীন। এত সুন্দর যে লাগছে সেটা তোমাদের কি বলবো, ভাষায় বলার মতো নেই। নিচে বয়ে চলেছে রিভার, আর ওপরে পাহাড় আর বরফ, কি যে লাগছে কি বলবো, অপরূপ সুন্দর। নিচ দিয়ে বয়ে চলেছে, আওয়াজটা একবার শুধু শুনুন জলের, কি দারুণ লাগছে দেখুন। আর অ্যাক্টিভিটি আছে কিন্তু, ওই দেখুন সব চলে গেল, অ্যাক্টিভিটি আছে, আপনারা চাইলে করতে পারেন। আর জলের আওয়াজটা একবার শুনুন, দেখেছেন কি দারুণ দৃশ্য। এগুলো আমি ভাষায় বর্ণনা করতে পারছি না, বারবারই বলেছি, আপনারা একটু, আমি ভাষাবিহীন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখবেন। এই জন্যই বলে কাশ্মীরের সৌন্দর্যের সঙ্গে কোনো সৌন্দর্যের তুলনা হয় না, এই কারণেই কিন্তু বলে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত কি অবশ্যই আমাকে জানাবেন। খুব সুন্দর। আর এই যে ভেতর থেকে এই যে এভাবে বাইরেটা যেতে দেয় না, একটু আমি ফোন পড়ে যাওয়ার ভয়ে একটু তুলে ধরেছি। চলুন আমাদের নেক্সট পয়েন্টে যাবো এবারে। ওই ওপরে গাড়ি রয়েছে, একদম ওপর থেকে নিচে নেমে চলে এসেছি, পুরো বরফের মাঝে আমরা। এই যে এই দিদিরাও আছে আমাদের এই ট্যুর ট্যুর প্যাকেজে। ওইখানটায় বসে তুলবো, আসো। দারুণ দারুণ সুন্দর। কেমন লাগছে? ভালো লাগছে? একটু বরফ দেখি হাতে। দারুণ জায়গা, আরে বাপরে, দারুণ দারুণ, অসাধারণ ভিউজ, অসাধারণ। আপনারা এই ভূস্বর্গ কাশ্মীর Sonmarg অবশ্যই কিন্তু আসবেন। দারুণ দারুণ দারুণ।
চলে এলাম তৃতীয় পয়েন্ট, ফিশ পয়েন্টে। তিনটে পয়েন্ট হয়ে গেল আমাদের অলরেডি কভার করা, এই আর দুটো আছে।
আর দুটো আছে, খালি শেষ।
তবে যাই দেখছি তাই কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ,
যে রিভারটা ওখানে দেখলাম সেটাই এই যে বয়ে চলেছে। ছোট ছোট মাছ আছে, চোখে দেখা যাবে না, না দেখা যাওয়ার মতোই, তাই এটার নাম হয়েছে ফিশ পয়েন্ট। চলে এলাম বজরঙ্গি ভাইজান। তো বজরঙ্গি ভাইজান শুটিং হয়েছিল সে সেই পয়েন্টে এবার চলে এলাম, আমাদের চতুর্থ পয়েন্ট এটা। নিজে দারুণ লাগছে। এখানে শুধু বরফের চাই, এখানে শুধু বরফের চাই, আর কিচ্ছু নেই, শুধু বরফের চাই এখানে। বরফ দেখুন, বরফ, মনে হচ্ছে এক বস্তা ভরে নিয়ে বাড়ি চলে যাই, পুরো বরফের ভেতরে রয়েছি, পুরো বরফ, চাই চাই বরফ, তার ভেতরে আমি, আর কালো আসছে পুরো একদম। কেমন লাগছে বলুন? এগুলো এগুলো কি ভাষায় বর্ণনা করা যায় বলুন?
উপরে অনেক বরফ আছে, উপরে চলো, উপরে টাইমটা বেশি কাটিও।
কত সুন্দর, কত সুন্দর, দারুণ দারুণ।
उठाओ हाथ में बर्फ फेंको। हाँ ऐसे करो ऐसे।
পাহাড়ের ওপরে শুধু বরফের সৌন্দর্যই দেখুন, নিচে বরফ, ওপরে বরফ, প্রাকৃতিক সৌন্দর্য, এই হলো Sonmarg. খুব সুন্দর।
দাদাকে নিয়ে যান, দাদাকে নিয়ে যান।
গোল্ডেন হিল না? ওই যে ওপরে দেখা যাচ্ছে একদম পাহাড়টা বরফে ঘেরা, পুরো ঘেরা নয়, অল্প অল্প বরফ আছে। তো এটাকে নাকি গোল্ডেন হিল বলে, জানি না, শোনা কথা। তো ভোরবেলা নাকি একদম একদম গোল্ডেন, মানে গোল্ডের মতো দেখায়, তাই জন্য এটাকে নাকি গোল্ডেন পাহাড় বলে।
দেখি।
দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে।
দারুণ।
সবাই একসঙ্গে বেশ ঘুরে টুরে বেরিয়ে এবারে আবার বাসে করে রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলে, মানে শ্রীনগরে আমাদের হোটেলে। তো পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আমি তপতি আপনাদের সকলের সামনে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।